Hi hi everyone, good morning. আমি সুমনা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। গত বেশ কয়েকদিন ধরেই আর কি তোমরা আমাকে বলছো যে দিদি তুমি কবে ওই বাড়ি যাবে, দিদি তুমি কবে ওই বাড়ি যাবে। আর আমি ততবারই তোমাদেরকে বলছিলাম যে আমি জানি না আমি ঠিক কবে ওই বাড়ি যাব। সত্যি কথা বলতে আমিও সত্যিই জানতাম না যে আমি কবে ওই বাড়ি যাব, কিন্তু তুমি না জানলেও পূর্ব পরিকল্পিত হয়ে থাকে সব কিছু। মানে তোমার নেক্সট মুভ কী হবে তুমি ভাবছো যে তুমি হয়তো প্ল্যান করছো, একদমই না, সমস্তটাই প্রি প্ল্যান থাকে, যার ধারণা বা যার উদাহরণ আমি বহুবার পেয়েছি। তো সেই রকমই আর একটা দিন আজকে, যে আজকে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। কোনো প্ল্যান ছিল না। আর সত্যি কথা বলতে আমি প্রত্যেকবারই যখন বাবার বাড়ি যাই নাচতে নাচতে লাফাতে লাফাতে মনের মধ্যে একটা আলাদাই খুশি, আলাদাই এনার্জি। কিন্তু এইবারে আমার বাবার বাড়ি যেতে আমার একদম ইচ্ছা নেই, বা একদম মানে মন থেকে সেরকম সায় নেই, কোনো খুশি নেই, কোনো কিছু নেই। যদিও একটা ওকেশন পারপাসেই যাচ্ছি, খুশি হওয়ারই কথা, কিন্তু আমি জানি না কেন আমার ভালো লাগছে না যেতে। কারণ অবশ্য আছে, অবশ্যই অনেক কটাই অনেক কারণই আছে। তার মধ্যে একটা কারণ দেখো, ওটা আমার বাবার বাড়ি তো, তো লাস্ট যখন আমি এসেছি তখন কাজকর্ম সব মিটিয়ে আর করে তখন আমি এসেছি। তারপর একবার গিয়েছিলাম, তখন মানে লাস্ট যখন এসেছি আমি প্রচুর কাঁদতে কাঁদতে আমি এসেছিলাম, মানে বলতে পারো সারা রাস্তাটাই আমি কাঁদতে কাঁদতে এসেছিলাম। আমি নিজেকে পুরো কন্ট্রোল করতে পারছিলাম না। টোটোয় করে এসেছিলাম আমি আর রশ্মি, কিন্তু সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছিলাম, খুব কষ্ট হচ্ছিল। কিন্তু আর এবারে আমার যেতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু গতকাল রাত্রে আমাদের পরিবারের মানে আমার ওই বাড়ির সবাই, মা থেকে শুরু করে ভাই বোন কাকিমা ঠাকুমা কাকু সবাই সবাই মানে এতবার করে বলেছে আয় আয় করে। কারণ আমাদের বাড়িতে আজকে সেই অরন্ধন উৎসবটা হয় না, যেটা আমাদের এখানে শ্বশুরবাড়িতে হয়ে গেছে শ্রাবণ মাসে, কিন্তু আমাদের বাড়িতে মানে ভাদ্র মাসে হয়, মনসার পালনি বলে এটাকে। তো অনেকে হয়তো জানো, আর অনেকে হয়তো আমার ভিডিওতে দেখেওছো। তো সেই পারপাসেই আর কি যেতে বলছে যে আমাদের সবার কাকু জ্যাঠা জেঠুদের সব দিদিরা সব এসেছে, তুই কেন আসবি না। বিশ্বাস করো ওই জায়গাটাতে আমার আর একদম যেতে ইচ্ছে করছে না, কারণ এখানেতে আছি আমি, কষ্ট হয় অবশ্যই, কিন্তু অশ্মিকে নিয়ে কাজের মধ্যে এটা ওটা করে থাকি, প্রচুর কাজের মধ্যে থাকি। যখনই সময় পাই আমি, আমাকে তুমি দেখতে পারবে না যে সুমনা দশ মিনিট বসে আছে, একদমই না। হয়তো খুব ক্লান্ত হয়ে গেলাম, দু মিনিট বসলাম, পাঁচ মিনিট বসলাম, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমরা আমাকে বসতে দেখবে না। আর যখন যা দুপুরে বা রাত্রে একটু শুই বাস। আমি সবসময় চেষ্টা করি কাজের মধ্যে থাকার, কারণ কাজের মধ্যে থাকলে আমি অনেক কিছু ভুলে যাই।
মানুষ অত ইয়ে করতে পারে না, আমিও ঠিক সেরকম। কিন্তু ওখানেতে গিয়ে আমি, আর ওখানেতে গিয়ে আমি কী করবো, ওখানেতে প্রতিটা গাছপালা, মাটি, প্রতিটা চারপাশ, এভরিথিং, সব জায়গাতে আমি আমার বাবাকে দেখতে পাবো। তো সেটা আমার কাছে খুবই কষ্টকর। আমি না আর আমি না একটু ইমোশনাল টাইপের মানুষ, আমার কাছে টাকা পয়সাটা বড় জিনিস না, মানুষের ওই ভালোবাসা বা মুখের মুখের যে ভালোবাসাটা সেটা আমার কাছে অনেক বেশি দামি বা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যেটা আমি যার কাছ থেকে যদি আমি এতটুকু ভালোবাসা পাই, আমি তার উপর না মেন্টালি অনেকটা ডিপেন্ডেন্ট হয়ে যাই, বা ওকে জড়িয়ে আমার অনেকটা জগৎ তৈরি হয়ে যায়, সে যে কোনো মানুষই হোক না কেন। কিন্তু তারপর থেকে যখন আমি অবহেলা পাই আমার ভীষণ কষ্ট হয়। তো সে যাই হোক, সেসব কথা পরের কথা বলছি। তো আমি খুবই একটা ইমোশনালি, কী বলবো, ইমোশনাল ফুল একটা পার্সন যাকে বলতে গেলে, একদম ভেতরে একদম কিছু থাক আর নাই থাক, ওই জিনিসটা আমার মধ্যে একদম কুটকুটকে ভগবান ভরে দিয়েছে। তো সেজন্য সবাই সবার একটা কিছু ব্যাপার থেকে বেরিয়ে আসতে যতটা সময় লাগে, আমার মনে হয় তার থেকে আমার একটু বেশিই সময় লাগে। সেজন্যই এত বক বক করছি। আমি জানি না, আমি আমার মনে হয় না যে আমার এই পাঁচ বছর বিবাহিত লাইফে আমি কখনো বাবার বাড়ি যাইনি এত কথা বলেছি। কিন্তু আমার আমি মনের মধ্যে না এই কথাগুলো পুরো মানে কি বলবো গিজগিজ করছিলো, হচকচ করছিলো যে কাউকে বলি, আর এই এত কথাগুলো বুঝিয়ে আমার বাড়িতে বললে বলবে, একটু বোঝাবে যে হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে, আসতে হবে না, আমরা আছি আমরা আছি। তোমাদের দাদা ভাইকে বললেও সেও এক কথাই বলবে, কিন্তু কথাগুলো যে মন খুলে বলবো সেটাই। তো যাই হোক, যাচ্ছি, যাব, তবে থাকার প্ল্যান একদমই করছি না, কারণ আমি জানি আমি যে কটা মুহূর্তে থাকবো সে কটা মুহূর্তে আমার খুবই কষ্ট হবে। আর ঠাকুমা আছে মেনলি, বিশেষ করে মাও আছে, তো আমি ওখানে নিজেকে, আমাকে যে কীভাবে কন্ট্রোল করে থাকতে হবে সেটাও আমি খুব ভালো করেই জানি, কারণ ওদের সামনে আমি ইমোশনাল হয়ে গিয়ে একদম গড়গড়িয়ে চোখের জল ফেলতে পারবো না। তো আমাকে প্রচুর কন্ট্রোল করতে হবে। তো চেষ্টা করব অনেকটা হাসি খুশি থাকার। আর তোমরা আমাকে বলেছো যে ওই বাড়িতে সবাই কাউকে দেখাতে, তো আমি জানি না যে তারা কতটা ক্যামেরা ফ্রেন্ডলি হবে বা কতটা ক্যামেরার সামনে আসতে চাইবে, আমি সেটাও জানি না। কারণ তখন একটা সিচুয়েশান আলাদা ছিল, এখন একটা এই সদ্য সব আঘাত দগদগে ঘা হয়ে আছে সবার মনে, তো এখন কীরকম কী হবে আমি তাও জানি না। কিন্তু যদি ওরা আসতে চায় তাহলে হয়তো তোমরা দেখতে পাবে, আর যদি আসতে না চায় তাহলে প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ বুঝতেই পারছো সবার মনের অবস্থা খুবই খারাপ, কিন্তু সবাই খুব চেষ্টা করছে সব কিছুকে ম্যানেজ করে চলার, হাসি খুশি থাকার, কারণ আমাদেরকে তো বাঁচতে হবে, আমাদের যবে দিন আসবে তবে আমরা যাব, তার আগে যতদিন থাকবো এভাবেই থাকতে হবে। তো এই আর কি। তো যখন যাব তো বাড়ির জলখাবার, তারপর লাঞ্চ সব কিছু বানিয়েই যাব, মানে এখানে সব কিছু রেডি করেই যাব। তো এখন টুকটাক বাড়ির কিছু কাজ হয়েছে, কাজের দিদি এসেছে কাজ করছে, সেই ফাঁকে ভাবলাম যে আমি যাই। আর রশ্মি এখনও ঘুম থেকে ওঠেনি, তোমাদের দাদা ভাইও সাথে যাবে, তো তোমাদের দাদা ভাই এখন গ্যাস আনতে গেছে। তো এই আর কি ব্যাপার। তো চলো যাই, গিয়ে জলখাবার বানাই, লাঞ্চ বানাই, তারপর এখনও প্যাকিং ট্যাকিং কিছু করিনি, প্যাকিং তো কিছু করবো না, অশ্মির কয়েকটা জিনিসপত্র নেবো, জামা কাপড় এটা ওটা, আর আমার হয়তো একটা নাইটি বা কোনো কিছু নিলাম, বাস সেইটুকুই, সেরকম কিছু না। দেখি কি হয় না হয় সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
অশ্মিকে ব্রাশ করিয়ে জল খাইয়ে একটু আর কি ওকে একটু সামলে নিয়ে তারপরে ঢুকলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি তোমাদের দাদাভাইয়ের অলরেডি ওইদিকে ভাত বসানোও হয়ে গেছে, আর এদিকে মুসুরির ডালটাও ও বানিয়ে ফেলেছে অলরেডি। তোমাদেরকে দেখানোর জন্যই আর কি এই ক্লিপটা আমি নিয়েছি। ডালটা অলরেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই যে রান্নাটাই করে, মানে যেটাতেই ও হাত দেয় সেটাই একটু বেশি অসাধারণ হয়ে যায়। এই ডালটা করেছে তেজপাতা, পেঁয়াজ, লঙ্কা, আর ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিল, আর ওই একটুখানি রসুনও দিয়েছিল। এরপরের রান্নাগুলো আমি করেছিলাম। কড়াইতে সর্ষের তেল বসিয়ে একটু রসুন ফোড়ন দিয়ে এই কলমি শাকগুলো ভেজে নিয়েছিলাম। এখন আমাদের বাড়িতে রোজ তোমরা দেখতে পাবে কলমি শাক হচ্ছে, কলমি শাক হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই এত এই কলমি শাক নিয়ে আসছে সে আমি কি আর বলবো। বারণ করা সত্ত্বেও কিছুতেই শুনছে না। বাড়িতে বাড়ির গাছে এত শাক রয়েছে, বলছি সেগুলো এখন দুদিন করি, প্রত্যেক দিন কি একই শাক খেতে ভালো ভালো লাগে কি? কিন্তু সে আর কার কথা শোনে, নিজে শাক খেতে ভালোবাসে বলে আর সে দমে শাক নিয়ে আসছে। আর ও বাড়িতে থাকি বা কদিন যে ওকে রেঁধে বেড়ে খাওয়াবো, যে অনেক দিন ধরে হবে, সেটাও সম্ভব নয়। তো সেই আর কি আর করা যায়, সে আমাদেরকেই খেয়ে উদ্ধার করতে হয়। তো সেই কলমি শাকই আর কি আজকে এখন ভাজা করছি। ওই যেমন করে রোজ করি তো সেরকমভাবেই, বেশি অন্য কীরকমভাবে কিছু না, তবে পরিমাণে একটু কম, যেহেতু আর কি আমরা আজকে দুপুরে লাঞ্চ এখানে করব না, আমরা সকালে জলখাবারটা খেয়েই আর কি বেরিয়ে যাব, এই রকমই প্ল্যান কিছু করেছি। আর এখন আমি এদিকে রান্নাবান্না করছি, তোমাদের দাদাভাই সমানে বলে যাচ্ছে যে আমি কিছু হেল্প করবো, আমি কিছু হেল্প করবো, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে শুধুই তাড়া দিচ্ছি। বাড়ির এত কিছু কাজ সামলাতে আমি এখন পারবো, কারণ অশ্মি মোটামুটি ওকে আমি সামলে নিয়েছি, এখন ওকে জলখাবার খাওয়াবো, তার আগে ও একটুখানি নিজের মতো খেলছে। তো তোমাদের দাদাভাইকে যেতে হবে হাট, হাট না গেলে একদমই হবে না, কারণ এই সপ্তাহের একটা দিনই থাকে যেদিন হাট করে দিয়ে যায়। যদিও এর আগের দিনে তো অনেক কিছু সবজি টবজি নিয়ে এসেছে, তবু সেই সমস্ত সবজি পুরো সপ্তাহটা যাবে না, তো সেই জন্যই আর কি। তো ওকে বললাম তুমি হাটটা চলে যাও, আরও অনেক কিছু জিনিসপত্র আনার আছে সেগুলো নিয়ে এসো, যেগুলো সারা সপ্তাহ তো চলতে তো হবে। তো তার করতে করতে আমি এদিকটা সামলে নেব, কিন্তু সে আর কার কথা শোনে, তো অনেকটা দেরি হয়ে গেছিলো ওর হাট যেতে। তো এইদিকে দেখো আমার শাক ভাজাটা হয়ে যাবার পর এখানে আমি একটা মাছও আর কি ভেজে রেখে দিয়ে যাচ্ছি, যে লাঞ্চে খেতে পারবে, আমরা না থাকলেও কি হবে। তো ভেবেছিলাম দুটো মাছ ভেজে দিয়ে যাবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না দুটো থাক, একটাই ভেজে দিয়ে যাও। আর যেহেতু বাবা সেন্টার গিয়েছিলো, তো সকালবেলা সেন্টার থেকে একটা ডিম পাওয়া গেছে, এটা গোটা সিদ্ধ, তো সেহেতু সেই ডিমটাও আছে, তো সেই জন্য বললো ডিম মাছ একসাথে, তার থেকে একটা মাছ ভেজে থাক আর একটা ডিম সিদ্ধ থাকবে, তো সেজন্য কোনো অসুবিধা হবে না। তো সেই মাছটাই আর কি ভালো করে ভেজে নিচ্ছি। আর ভেবেছি একটা সবজি তো কিছু বানাতে হবে, ওদিকে ধরো আলু সিদ্ধ দেওয়া আছে ভাতের ভাতের মধ্যে, এদিকে শাক ভাজা, মাছ ভাজা আর একটা সবজি বানাবো। তো সেই সবজিটা হচ্ছে এই ঝিঙে আর আলু দিয়ে একটুখানি পোস্ত বানিয়ে দিয়ে যাবো, মানে এটাই তো সবথেকে সহজ আর চটজলদি হয়ে যায়, আর সেই জন্য ভাবলাম কি এটাই করবো। তবে এই আলুগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো এই আলুগুলো না দেখছি একটুখানি সিদ্ধ কম, মানে মানে সিদ্ধ হতে একটু বেশিই সময় লাগছে, তো সেই জন্য আমি একটু প্রেশার কুকারে মানে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই একটা মতো সিটি দিয়েছিলাম। তো সিদ্ধ করে নেওয়ার পর কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওর মধ্যে আর কি একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। করে নেওয়ার পর যে জলটা থাকে না সিদ্ধ করা জলটা, তো সেটা কিন্তু আমি ফেলি না। আগের দিন শুক্তো রান্না করেছিলাম, তো তখন তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে ওই ডাঁটা আলু সিদ্ধ করেছিলাম না, তো তার জলটাও কিন্তু আমি ফেলিনি, যখন জল দিয়েছিলাম তো সেই সিদ্ধ করা জলটাই দিয়েছিলাম, এখনও তাই করলাম। দিয়ে তারপর একটুখানি খুন্তির সাহায্যে একটুখানি ঘেটে নেবো, কারণ সেই আলুগুলো একটু বড় বড় ছেয়ে ছেয়ে থাকে, তো সেটা ভালো লাগে না। আলু পোস্ত একটুখানি স্ম্যাশ স্ম্যাশই ভালো লাগে আমাদের আর কি, এখানে ভালো লাগে, আমি জানি না সবার তো টেস্ট সমান হয় না। তো লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম, তবু আরেকটু আর কি নুন দিলাম, কারণ এখন একটু কমই দিতে হবে, কারণ জলটা তো আমি ফেলিনি, জলটার মধ্যে তো নুন তো আছেই। তো তারপর যখন একটু স্ম্যাশ স্ম্যাশ হয়ে গেছে, দেখলাম যে হ্যাঁ ঠিক মতো হয়েছে, তো তখনই আমি পোস্তটা পোস্তটা আগে থেকেই বেটে রেখেছিলাম, তো পোস্তটা দিয়ে দিয়েছিলাম। তো আজকে যে আমি সকাল থেকে কী তাড়াহুড়ো করছি সে শুধুমাত্র আমিই জানি, কারণ এখনও আমি জলখাবার বানাইনি। আর ওইদিকে ধরো বাবা আছে, তো সকাল করে জলখাবার দিতে হবে, আমার মেয়ে আছে, ওকে সকাল সকাল করে জলখাবারটা দিতে হবে, আমাদের যতই দেরি হোক না কেন। ওদিকে তোমাদের দাদাভাই হাট চলে গেছে, তো সেই সমস্ত জিনিসপত্র নিয়ে আসবে, সেগুলো গোছানোর আছে। এখনও প্যাকিং মানে প্যাকিং তো কিছুই নেই তোমাদেরকে বললাম, তবুও আর কি টুকিটাকি যে সমস্ত অশ্মির ওষুধ থেকে শুরু করে একদিনের জন্যই যাই বা একবেলার জন্যই, অশ্মির ওষুধ তো নিতেই হবে, কারণ অশ্মির পায়ে প্রচণ্ড ব্যথা হয়, ওই মাসেল পেন যেগুলোকে বলে, গ্রোয়িং পেন, প্রচণ্ড ব্যথা প্রচণ্ড ব্যথা, মানে এই ঠিক আছে আবার এই মুহূর্তের মধ্যে কাঁদতে শুরু করে ফেলবে, আর কাঁদবে কি সামলানো যাবে না এমন কান্নাকাটি করবে। তো সেই সমস্ত জিনিসপত্রও নিতে হবে। আর যেহেতু ছোটো বাচ্চা ডাইপার থেকে শুরু করে মানে কত যে জিনিস থাকে ওদের, সে তো মানে অশ্মি হওয়ার পরেই আর কি আমি বুঝতে পারছি। তো সেই জন্য খুবই তাড়াহুড়োর মধ্যে সারছিলাম। দুপুরের খাবারটা তো বানানো হয়ে গেল, এরপরে আমি বানাবো জলখাবার, কারণ এই জলখাবারটা যদি প্রথমে বানিয়ে ফেলতাম তো ঠান্ডা হয়ে যেত, তো সেই জন্য এই যে গরম গরম বেগুনি, তো এটাই আজকে জলখাবারে বানানো হবে। কারণ আবার আমার শ্বশুরমশাই আমাকে বলেছেন যে বেগুনি বানাতে, কারণ আমার শ্বশুরমশাই এই সমস্ত তেলেভাজা জিনিস খেতে আর কি খুব ভালোবাসেন আর কি। সে যাই হোক একটু আবদু আবদার করেন, কোনো কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার নেই। তো আজকেও বানানো হচ্ছে বেগুনি। তবে হ্যাঁ, এটাকে আমরা না বেগুনিই বলি, কিন্তু তোমরা আবার একটা নাম আমাকে বলেছিলে, এই মুহূর্তে আমি আর মনে করতে পারছি না। এই বেগুনিটা বানাচ্ছি কিন্তু বেগুন দিয়ে নয়, কুমড়ো দিয়ে। এর আগের দিনও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো তখন তোমরা আমাকে বলেছিলে কুমড়োই না কুড়মুনি কিছু একটা বলেছিলে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি হয়তো ভুল বলছি, তো আমাকে আরেকবার বলে দিও। তো যাই হোক, তো এখানে জানো তো আমি মানে সে কি বলবো, তাড়াহুড়োর মধ্যে আমার বেগুন মানে বেগুন না কুমড়োগুলো মানে ঠিক ঠিকই কেটেছিলাম, তবে তারপরে আবার অনেকে চলে আসে, তো তাদেরকে একটা একটা হাতে দিতে দিতে এটা করতে করতে আমার একদম কম পড়ে গিয়েছিলো। আর প্রথমে জানো তো এই যে প্রথম প্রথম যে বেগুনিগুলো ভাজছি, তো সেগুলো একটু বড় বড় সাইজের হয়েছিলো, আবার কিছু কিছু কুমড়ো এমনভাবে কাটা হয়ে গেছিলো ছোটো ছোটো, মানে তাড়াহুড়োর চাপে তো এরকম মতো হয়ে গেছিলো। তো বড় বড়োগুলো সবাইকে দিয়ে দিয়েছিলাম, যেমন আমার শ্বশুরমশাই, আবার যারা এসেছিলেন তাদেরকে দিয়ে দিয়েছিলাম। আর একদম ছোট্ট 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 ছোট্টোগুলো শেষকালে আমি এবং তোমাদের দাদাভাই খেয়েছিলাম। তা আবার এগারোটা বেজে গেছিলো, মানে তোমাদের দাদাভাই হাট থেকে এসেছে। আসলে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম যে বাড়িতে তো থাকি না, চেষ্টা করি লাঞ্চ ডিনার জলখাবার যাই খাই না কেন তোমাদের দাদাভাইয়ের সাথে খাওয়ার খুব চেষ্টা করি। তবে হ্যাঁ, সবসময় তো পসিবল হয় না, একবার দুবার হয়তো আলাদা আলাদাও খাওয়া হয়, কিন্তু চেষ্টা করি একসাথেই খাবার। তোমাদের দাদাভাই যেহেতু বাজারে গেছে, তো ভাবলাম যে ও এলে তারপরে না হয় জলখাবারটা একসাথে খাবো। কিন্তু এদিকে আবার এই এত কিছু কাজ, মানে যেতে হবে, বাড়িতে থাকলে না হয় যে একটুখানি ধীরে সুস্থে করা হয়, কিন্তু এখন তো পুরো টাইম লিমিট বাঁধা, তাতেও আমাদের প্রচুর যেতে দেরি হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ওয়েট করছিলাম, আবার তোমাদের দাদাভাই যখন বাজার থেকে ফেরে তখন আমি আবার এটা ওটা করতে গিয়ে বিজি হয়ে যাই, তখন তোমাদের দাদাভাই আবার আমার জন্য ওয়েট করছিল। তো এই করতে করতে মানে সেই নয় তোমাদের দাদাভাইয়ের সময় হচ্ছিলো না, নয় আমার সময় হচ্ছিলো না, কিন্তু দুজনেই চেষ্টা করছিলাম একসাথে খাওয়ার। তা করতে করতে ওই একসাথে খাওয়ার চক্করে অনেকটা লেট হয়ে গেছিলো জানো তো। তো আবার তোমাদের দাদাভাই আবার খিদে সহ্য করতে পারে না, মানে খিদে পেলে তার মেজাজ একদম সপ্তমে চলে যায়। মানে ও তোমাদের দাদাভাই যদি পেট ঠান্ডা থাকে তার মাথাও ঠান্ডা থাকে, মানে এইরকম আর কি। যে যাই হোক চলো, এখানে আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেল সব কটাই। আমার এদিকে রান্না বান্না জাস্ট কমপ্লিট হয়েছে, আর সেই সময়তেই তোমাদের দাদাভাইও চলে এসেছে এই সমস্ত কিছু বাজার করে নিয়ে। তো কিছু মুদিখানার জিনিসও আছে, আর ম্যাক্সিমামটাই আছে কিন্তু সবজি বাজার। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম আজকে একটা গুরু দায়িত্ব দিয়েছি তোমাদের দাদাভাইকে, সেটা হচ্ছে তোমাকে বলেছি, মানে ওকে বলেছিলাম যে স্নানটা করে তাড়াতাড়ি করে ঠাকুরটা পুজো করে দিও, কারণ এই সমস্ত কিছু করতে করতে ব্রাহ্মণ চলে আসবে, মানে ওই যে প্রত্যেক দিন আমাদের এখানেতে হরি পুজো করতে আসে, তো তার জন্য চালটা দিতে হবে। তো সেজন্য বলেছিলাম যে আমার দেরি হয়ে যাবে, কারণ আমি সেই তালে হাত মাদলে হাত করছিলাম, মানে একবার এদিকে এটা করছিলাম তো আর একবার ওইদিকে ওটা করছিলাম, মানে যেটা যেদিকে পারছিলাম ছুটছিলাম আর করছিলাম। তো সেই জন্যই আর কি তোমাদের দাদাভাইকে বলেছিলাম, দায়িত্ব দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই আর কি সেটাই করছিল। ও স্নানে স্নান করছে এখন, তো মাঝখানে একবার আমাকে উঠে যেতে হলো শ্যাম্পু দিতে, তো শ্যাম্পু বাথরুমের মধ্যে ফুরিয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো, তোকে শ্যাম্পুটা দিয়ে এলাম। আর এদিকে কিন্তু আমার শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে, আমাদের অশ্মি রানীরও খাওয়া হয়ে গেছে। অশ্মি রানী এখন নিজের মনে খেলছে। আজকে অশ্মি রানী কিন্তু বাড়ির বাইরে এক পাও রাখেনি, কারণ ওই যে শুনেছে মামার বাড়ি যাবে, ওকে যদি ফেলে রেখে আমরা চলে যাই, তো সেই ভয়ে অশ্মি আজকে কোথাও যায়নি, কোথাও পাও রাখেনি বাড়ির বাইরে, ঘরের মধ্যেই একা একা সুন্দর সুন্দর করে খেলে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এই তো অশ্মি, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, অশ্মি ওই যে আমার কাছে রয়েছে, ওই জন্য বলছে এই তো আমি। অশ্মি কোথাও যায়নি, অশ্মি মায়ের কাছেই আছে। তো যাই হোক, তো অশ্মি এখন নিজ
একটা খাবে সবাই, একটা
হ্যাঁ একটা মাখানা খাবে, হ্যাঁ একটা মাখানা খাবে তোমরা। অশ্মি এখন মাখানা খাচ্ছে। যাই হোক, তো অশ্মিকে শরীরকে এখন তোমরা জিজ্ঞাসা করেছিলে কেমন আছে, অশ্মি আগের থেকে একটু ঠিক আছে। এবার দেখবে ওই যে হাট করে নিয়ে আসে, তো ওই হাট গোছাতেই বেশ অনেকটা সময় লাগে, কারণ ও তো ব্যাগে করে ভরে নিয়ে এসে বা যেমন তেমন করে ভরে নিয়ে এসে রেখে দেয়। এবারে প্রত্যেকটা জিনিসকে বাছাই করা, সেগুলোকে আবার আলাদা আলাদা জায়গায় ভরে সেগুলোকে ফ্রিজে বিভিন্ন জায়গার মধ্যে রেখে দেওয়া, এই অনেকটাই টাইম টেকিং ব্যাপার। তো আমি জান মানে আমাকে আমার মা যখন বলছিল যে তোকে আসতেই হবে, আমি বলছিলাম যে আমি কীভাবে যাব, এত সকাল থেকে কাজ সমস্ত কিছু প্ল্যান করা আছে, আর এগুলো করতেই হবে, নাহলে সারা সপ্তাহটা চলবেই বা কী করে, তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকবে না, আর ও হাট বাজার না করলে তাহলে কোথা থেকে কী হবে। তো সেই জন্য মানে কি ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম। তো আবার এমন করছিল, এমনভাবে বলছে সবাই, তো যেতে তো হবেই, তো সেই জন্য খুবই তাড়াহুড়ো করছিলাম। আর তোমাদেরকে বলছিলাম না যে শাক, এই শাক শাক মানে কি বলবো আর, তো আগের দিনেও দেখলে শাক নিয়ে এসেছে, আর আজকেও দেখো পাঁচ তারি শাক নিয়ে এসেছে, মানে ভাবো। আর এক একটা আঁটি বেশ মোটা সোটা, মানে প্রচুর প্রচুর শাক, প্রচুর শাক। আরও অনেক কিছু, যেমন অশ্মির জন্য ফল নিয়ে এসেছে, কলা, একটা বাতাবি লেবু নিয়ে এসেছে জানো। এর আগের বারে একটা বাতাবি লেবু কোথা থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কে জানে, তো তখন সেটা ভালো থাকেনি একদমই, মানে খোসাটাই ম্যাক্সিমাম ছিল, ওই ধরো মানে কি বলবো টেন পার্সেন্টের মধ্যে এইট পার্সেন্ট শুধু খোসা আর টু পার্সেন্ট শুধু বাতাবি লেবু ছিল, আর সেটা একদমই ভালোও ছিল না। তোমাদের দাদাভাই সেই জন্য খুব ইচ্ছা হয়েছে বাতাবি লেবু খাবে, তো সেই জন্য বাইরের থেকে নিয়ে এসেছে। আবার অশ্মির জন্য মৌসুমি লেবু, ওদিকে কলা, এদিকে প্রচুর প্রচুর। তাও আবার আমি তোমাদের দাদাভাইকে পই পই করে বারণ করে দিয়েছিলাম যে মোটেও এই ধরনের সবজিগুলো তুমি নিয়ে আসবে না, যেমন উচ্ছে, এই এটা ওটা বলেছিলাম, যেমন ঢ্যাঁড়স তো বাড়িতে রয়েছে সেগুলো নিয়ে আসেনি, কিন্তু আরও অনেক কিছু সবজি নিয়ে এসেছে, যেমন পেঁপেটা এখন আমাদের বাড়িতে প্রয়োজনই নেই, কারণ এক কাঁদি কাঁচা কলা আছে, তো সেগুলোই কে খাবে তার নেই ঠিক, কারণ এত এত রয়েছে। তো আবার মানে গাছে তো পেঁপে হচ্ছে, তো বারণ করেছিলাম কিন্তু তা সত্ত্বেও নিয়ে এসেছে। তো যাই হোক, আবার বলেছে এই সমস্ত সবজি এক সপ্তাহের মধ্যে খেয়ে শেষ করে ফেলবে, এত সবজি খাওয়া যায়? তো আবার যদি থেকেও যায় সে আবার আমাকে কি বকুনি। আর এই সবজিগুলো তো এবার যতই তুমি ফ্রিজেতে রাখো না কেন একটু একটু কীরকম খারাপ হয়েই যায়, মানে সেরকম তো সতেজ তো আর থাকে না। মানে ওই প্রদীপের সলতে, মানে ওই প্রদীপের যে তুলো পাকানো রেডিমেড যেগুলো পাওয়া যায় সেগুলো থেকে শুরু করে একদম আলু, পেঁয়াজ, আদা, মানে যা যা আছে সেই সমস্ত কিছু নিয়ে এসেছে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে সব গোছানো হয়ে গেল, এই যে প্রদীপের সলতেগুলো, তো এগুলো অনেক কটা নিয়ে এসেছে, কারণ এগুলো একদমই বাড়িতে বাড়ন্ত হয়ে গেছিলো। আর এগুলো হলো বেগুন গাছ, এই গাছগুলো আবার তোমাদের দাদাভাই এখন লাগাবে, মানে বোঝো এত তাড়াতাড়ির মধ্যে। চাউমিক্স চাউমিক্স নিয়ে এসেছিলো, ওইদিকে বেসন, এই যে ফল টল সবজি টবজি সমস্ত কিছু এক পুরো, মানে কি বলবো, মানে এবারে আবার টমেটোও নিয়ে এসেছে জানো, এই টমেটোর একটা চাটনি আমাকে বানাতে বলেছে। হ্যাঁ হ্যাঁ, লঙ্কা, ঢ্যাঁড়স, আলু আর কি নিয়ে এসেছে বাবা?
আলু।
আর হ্যাঁ, চাউমিনও নিয়ে এসেছিলো, কারণ আগের দিনে করে সব শেষ হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।